এমন ঈদ বা স্পেশাল কোনো প্রোগ্রামে নতুন একটা রেসিপি হলে অনেক ভালো হয়, সেটাই তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবরাকাতুহু। Welcome back to my channel. Eid Mobarak to all guys. আজকে আমি তোমাদের সাথে চিকেনের কাবাব রেসিপি শেয়ার করব। তোমরা চাইলে এটা গেস্টদের জন্য, নিজেদের জন্য তৈরি করে খেতে পারো। খেতে যেমনি টেস্টি, অবশ্যই হেলদি, কারণ এটা হোমমেড এবং চিকেনটা জানি আমরা শরীরের জন্য অনেক ভালো। তার সাথে জাস্ট টমেটো কেচাপ আর শসা হলেই এনাফ। এটা পোলাও, ভাত বা এমনিতে খালিও খাওয়ার জন্য প্রযোজ্য। তাহলে চলো ছোট্ট এই রেসিপিটিতে চলে যায়। আসলে রান্না অনেক কিছু করি, কিন্তু ভিডিও দেওয়াটা টু মাচ টাফ হয়ে যায়। আমি সবসময় কথাগুলো বলি, কারণ আমি তো একা সব কিছু করি, ভিডিও করা, এডিট করা, তোমাদের কাছে প্রেজেন্ট করা, তারপরও লাইক হয় দুইটা তিনটা। যাক, ঈদের দিন মন খারাপের কথা নাই বা বলি, সবার জন্য এগেইন ঈদ মোবারক। তাহলে চলো আমরা রেসিপিতে চলে যাই। আমি তোমাদেরকে চমৎকার করে বুঝিয়ে দিব, তোমরা আশা করছি করে খাওয়ার চেষ্টা করবে। এখানে প্রথমে আমি যেটা নিয়েছিলাম, তোমরা জাস্ট কথাগুলো শুনো। আমি পাঁচশো গ্রাম চিকেন কিমা নিয়েছিলাম, পাঁচশো গ্রাম চিকেন কিমা মানে পাঁচশো গ্রাম মুরগির কিমা নিয়েছিলাম। সেখানে আমি তিনটা কাঁচামরিচ, থ্রি গ্রিন পেপার এবং আন্দাজ মতো আদা, রসুন, পেঁয়াজ, লবণ, গোলমরিচ গুঁড়ো, মাংসের মশলা, ধনে পাতা, হাফ হাফ কাপ চালের গুঁড়ো, দুইটা ডিম। এবার আমি রিপিট করছি, garlic, ginger, garlic, onion, salt, black pepper, meat curry powder, coriander leaves and half cup rice flour and lastly two egg and mixed everything. সব কিছু আমি বলে দিলাম। সব নিয়ে আমরা ভালো করে মিক্সড করে নিব। সব কিছু আন্দাজ মতো দিতে হবে, যে যেমন ঝাল খাও ঝালটা সেরকম দিতে হবে, আর লবণটা অবশ্যই আন্দাজ মতো দিতে হবে, এটা বেশি হলে খাওয়া যাবে না। তারপরে যেটা করলাম, আমি তোমাদের জন্য প্রথমে চুলোতে একটা তাওয়া দিলাম, মানে প্যান বসিয়ে দিলাম। তোমরা কথাগুলো শুনলে ইজিলি কুক করে খেতে পারবে। আমি সেভাবে রেসিপিটা করতে পারলাম না, কারণ আসলে একা অনেক কাজ করতে হয়। না হয় আমি যেসব রান্না করি যদি রেসিপি হিসেবে তোমাদের কাছে দিতে পারতাম, আশা করছি প্রত্যেকে পছন্দ করতে। যাই হোক, এখন দেখো আমি যে কথাগুলো বলছিলাম, ভালো করে আমি সব কিছু মাখিয়ে নিয়েছি। I mixed everything একদম পারফেক্টলি। তারপরে আমি চুলোতে একটা প্যান দিয়েছি, বড় প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন গরম হয়ে গেছে তখন আমি অলিভ অয়েল আন্দাজ মতো, খুব বেশি অলিভ অয়েল দিয়ে আমি ভাজিনি, তোমরা তেলটা দেখলেই বুঝতে পারবে, আন্দাজ মতো আমি অলিভ অয়েল দিয়েছি। অলিভ অয়েলটা যখন একটু গরম হয়ে গেছে, আমি চুলার আঁচটা মিডিয়াম করে নিয়েছি, মিডিয়াম থেকে একটু কম করে নিয়েছি। তারপরে আমি এই চিকেন Light chicken light spicy kebab ভাজতে শুরু করলাম, তোমরা দেখতে পাচ্ছ। এবং আমার ঘরে আমার গেস্ট আছে, আমরা সবাই মিলে খেয়েছি। ওরা খুব মানে ভূয়সী প্রশংসা করলো যে অনেক ভালো হয়েছে। দেখো তখন ছিল রাত নয়টা দুই, সেটা গতকালকের কথা যখন আমি ভিডিওটা মেক করেছিলাম। এই যে এখন তোমাদের সাথে ভিডিও দিয়ে দেখা যাবে কাজে আবার নেমে যাব, জমিতে যাব, পানি দিতে হবে, তারপরে আবার মানে রান্না বান্নার আরও কাজ আছে। আর মোটামুটি টুকটাক রান্না অনেক কিছু করে রেখেছি। আর আল্লাহ ভালো রাখলে আগামীকালকে আমার বড় দাদার বাসায় আমাদের দাওয়াত আছে। তোমরা আশা করছি রেসিপিটা পেয়ে গেছো। আমি একটু ভালো করে তোমাদের সাথে এক্সপ্লেন করানোর চেষ্টা করেছি। যদি তারপরেও কেউ কনফিউজড হয়ে থাকো, মানে সন্দেহ পোষণ করে থাকো যে না আমি ভালো করে বুঝতে পারিনি, তাহলে আমাকে ইনশাল্লাহ জিজ্ঞেস করবে, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এভাবে কাবাবগুলো ভেজে আমরা যদি পোলাওর সাথে খেতে দিই বা ভাতের সাথে খেতে দেই, লাজবাব। আর যদি আমরা নাস্তা হিসেবেও দেই, বাসায় যদি আমরা টমেটো কেচাপ এবং মেহেনেজ দিয়ে চমৎকার করে সস বানিয়ে নিই, তার সাথে যে কিউকাম্বার বা শসা দিয়ে আমরা পরিবেশন করি, শুধু একেবারে হাত চেটে খেয়ে ফেলবে, এতই মজা হয়। তাহলে নিশ্চয়ই তোমরা রেসিপিটা পেয়ে গেছো। আর ভালো লাগলে লাইক করবে, চমৎকার একটা কমেন্ট করবে আর শেয়ার করতে ভুলবে না। তোমাদের জন্য আবারও ঈদ মোবারক। সবাই ভালো থাকবে এবং সবাই আনন্দ করে, মানে কোনো ধরনের কোনো সমস্যায় নিজেকে না জড়িয়ে অপরকে সমস্যায় না ফেলে ইনশাল্লাহ আশা করছি প্রত্যেকে প্রত্যেকের জায়গায় থেকে ঈদ আনন্দ উপভোগ করবে, সবার মাঝে ঈদের আনন্দ বিলিয়ে দেবে। আর এসটিটিউন ভাইয়াকে বলছি, ভাইয়া তুমি বলেছিলে ঈদের স্পেশাল পোস্ট আছে কি না, স্পেশালি আমি তোমার জন্য এটা দিলাম। এটা ঈদের স্পেশাল পোস্ট, আশা করছি পেয়ে যাবে এবং ইনশাল্লাহ দেখবে, ভালো লাগবে। সবাই আবারও বলছি, সবাই ভালো থাকবে, আমাদের জন্য দোয়া করবে। আমি সবসময় সবার জন্য অনেক দোয়া করি। Have a great, have a great day to everyone. Allah save everyone. Allah Hafiz. Take care all guys. Amin summa amin.